হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো আজকে একটা সুন্দর একটা প্লট দেখাবো, যে প্লটটা হচ্ছে আপনাদের সব সময় চাহিদা। সব সময় চাহিদা বলতে যেমন দেখা যায় ছোট প্লট, দক্ষিণমুখী, বিভিন্ন রকমের ডিমান্ড থাকে। মানে প্লটের সাইজটা ছোটো হতে হবে, দক্ষিণমুখী হতে হবে। তো আমরা সাধারণত যে প্লটগুলো করি দক্ষিণমুখী এবং কর্নার প্লটগুলো করি, সেগুলো সাধারণত থাকে আমাদের 10 শতাংশ। দক্ষিণমুখী এবং কর্নার প্লট মাস্ট আমাদের 10 শতাংশ, ঠিক আছে? তো কখন ছোট প্লট হয়? যখন হচ্ছে শরিক মানে ভাগাভাগি করার পরে এক শরিক বিক্রি করে দেয়। তা এই প্লটটা হচ্ছে আপনার দক্ষিণমুখী, প্লটের সামনে হচ্ছে 20 ফিট সরকারি রাস্তা, এবং এই রাস্তাটা আপাতত ব্যবহার হচ্ছে না, কিন্তু 20 ফিট সরকারিভাবে আছে কাগজে কলমে। আর এই সামনে যে জঙ্গলটা দেখতেছেন, এই যে এখানে যে জঙ্গলটা দেখতেছেন, এখান থেকে আপনার 70 ফিট মোটা রাস্তা উঠে গেছে আর কি। আমাদের 70 ফিট হয়ে মোটা রাস্তা বেরোয় গেছে। তো এটাই বলতেছিলাম যে যারা কখন আমাদের দক্ষিণমুখী প্লট ছোট প্লট হয়, যখন শরিক বিক্রি, এক শরিক বিক্রি করে আর বাদ বাকি শরিক রেখে দেয়। তো এই প্লটটা হচ্ছে 4 শতাংশের একটা প্লট, এবং এই প্লটটা এত সুন্দর স্কোয়ার, মানে এই দিকেও যতটুকু, পূর্ব পশ্চিমও যতটুকু, ঠিক উত্তর দক্ষিণও ততটুকু, মানে সব থেকে স্কোয়ার। এত স্কোয়ার প্লট আমার সাধারণত যখন জমির একটা ম্যাপে ই থাকে তখন অনেক বেকাতারা থাকে, সেটাকে আমাদের স্কোয়ার করতে গেলে অনেক ছাড় দিতে হয়, করতে হয়। তো এটা মূলত সেরকম কিছু না, এটা একদম ছাড় করে মোটামুটি সব কিছু। এত স্কোয়ার প্লট আমার এই প্লট সেল লাইফে, আমাদের হাউজিং লাইফে আমি আর কখনো দেখি নাই। এটা উত্তর দক্ষিণও যতটুকু, পূর্ব পশ্চিমও ততটুকু। তো এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার 5 শতাংশ, জমির পরিমাণ আছে হলো 5 শতাংশ। তো যারা এই প্লটটা নিতে চান, দক্ষিণমুখী প্লট খোঁজেন, ছোট জমি, এই হচ্ছে আমাদের প্লট। জমির সরি 5 শতাংশ না, এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ আছে 4 শতাংশ। যারা এই ছোট্ট প্লট নিতে চান দক্ষিণমুখী, একদম সব কিছু মিলে পারফেক্ট স্বপ্ন পূরণের জন্য, তারা এই প্লটটা নিতে পারেন। উত্তর দক্ষিণও যতটুকু, পূর্ব পশ্চিমও ততটুকু। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, গাবতলী আমিনবাজার হয়ে, গাবতলী আমিনবাজার পরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। তারপর যে কোনো অটোকে বলবেন হচ্ছে গান্ধারিয়া যাব। আমরা হচ্ছে বনগাঁও ইউনিয়ন গান্ধারিয়া, আমাদের গ্রামের নাম হচ্ছে গান্ধারিয়া, গান্ধারিয়া। এবং এটা জাস্ট আলম হাউজিংয়ের একদম ব্যাক সাইডে। এই হচ্ছে আলম হাউজিংয়ের যত হাইরেজ বিল্ডিং আছে সেগুলা। এবং আছে কুয়াশা তো দেখা যাচ্ছে না, কই কই মেট্রো রেলের ইয়েটা কই, এই জাস্ট এই গাছের এই সাইডটাতে মেট্রো রেলের ইয়ে চলতেছে আর কি, ক্রেনগুলোর কাজ চলতেছে। হ্যাঁ, তো এ হচ্ছে আলম সাইডে, আলম হাউজের পিছন সাইড। আর এই গাছের কুয়াশার জন্য আজকে দেখা যাচ্ছে না। তো জাস্ট এখানে হচ্ছে মেট্রো রেলের কাজ চলতেছে, হেমায়েতপুর মেট্রো রেলের স্টেশন। জাস্ট আমরা বলিয়াপুর দিয়ে নামবো, বাট আমরা আলম হাউজিং একদম ব্যাক সাইডে, একদম অলমোস্ট ব্যাক। হ্যাঁ, এ হচ্ছে। আর এখানে হাই রাইজ বিল্ডিং করতে গেলে আপনার কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই। 4 শতক জমির মধ্যে যতটুকু বাড়ি করার দরকার কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই। তো এ হচ্ছে আমাদের প্লটটা। এত ছোট প্লট, দক্ষিণমুখী প্লট এবং এত স্কোয়ার। হ্যাঁ, ছোটো প্লট আছে, অনেক সময় লম্বা হয়ে যায়। আর আমি 3 শতকের প্লট দেখাচ্ছি, এর থেকে লম্বা 4 শতকের প্লট দেখাচ্ছি, এরকম স্কোয়ার হয় না। তো এর স্কোয়ারটা হওয়ার কারণ হচ্ছে শরিক, তারা শরিকের জমি ভাগ করে বিক্রি করে ফেলতেছে, ঠিক আছে? এই কারণেই হলো এটা স্কোয়ার হয়ে গেছে। তো এই জমিটা যারা নিতে চান তারা খুব শীঘ্রই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে প্রথমে আপনি আসবেন, জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন, এরপরে আপনি কাগজপত্র নেবেন। কাগজপাতিতে যদি আপনার স্যাটিসফাই মনে হয় দেন আপনি বায়না করে আপনার সাইনবোর্ড লাগাই দিবেন, লাগাই দিয়ে মেপে বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে এরপরে যে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন। এই কারণে রেজিস্ট্রি করে নেবেন যত দ্রুত, কারণ জমি যখন আপনাকে আমি বায়না করে ফেলছি তখন এই জমি তার অন্য কারো কাছে দিতে পারবো না, অথবা আপনাকে আমি যত দ্রুত বায়না করে রেজিস্ট্রি করে দিব আমি তত ঝামেলা মুক্ত হব। তো যারা নিতে চান এখানে প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে, নেগোশিয়েট দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, রাস্তা বাদে আমি কিন্তু বাউন্ডারি ওয়ালের ভিতর যতটুকু জমি আছে আপনি জাস্ট আমাকে ততটুকুর দাম দিবেন। এটাই হচ্ছে আমার সিস্টেম, যে আমি সবসময় রাস্তা বাদে জমি বিক্রি করি এবং বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু থাকে ততটুকুর দামই আমাকে পেমেন্ট করতে হয়। সেক্ষেত্রে রাস্তা যদি ছাড়তে হয় আমি রাস্তার মধ্যে দাম ধরে নিই, কিন্তু এটা যেহেতু সরকারি রাস্তা আছে সেই কারণে এটা দাম 2025-এ আমি যতগুলো প্লট বিক্রি করেছি বা করতেছি, আমরা যে দাম চাচ্ছি তার সর্বনিম্ন দাম এটা হচ্ছে 5 লক্ষ টাকা করে প্রতি শতাংশ, দামাদামি করার সুযোগ আছে। প্রতি শতাংশের দাম 5 লক্ষ টাকা করে দামাদামি করার সুযোগ আছে। এটা দক্ষিণমুখী প্লট, এটা একটা কথা মাথায় রাখতে হবে, দক্ষিণমুখী প্লট 4 পর 4। তো ভালো থাকবেন, ধন্যবাদ।